আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদের বিষয়ে গণভোটের বিষয়ে সারা দেশে প্রচারণার লক্ষ্যে ভোটের গাড়ি সুপার ক্যারাভ্যান যাত্রা শুরু করেছে। আজ আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার সকাল নয়টা হতে গতকাল আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার সকাল নয়টা হতে এগারোটা তিরিশ পর্যন্ত ক্যারাভ্যান মুন্সিগঞ্জ সদরের শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান করে। ভোটের গাড়িটি নির্বাচন ও গণভোট বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রচার করছে। এই প্রচার কার্যক্রম উদ্বোধন করেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দা নূরমহল আশরাফি। এ সময় উপস্থিত ছিলেন police super Mohammad Menhajul Alam, P P M, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রেজাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মোহাম্মদ মুসাব্বেরুল ইসলাম, মুন্সিগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদুর রহমান সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ সহ আপামর ও সাধারণ জনগণ। জেলা প্রশাসক তার বক্তব্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুস্থ, সুন্দর ও সুষ্ঠুভাবে আয়োজনের লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন। সুপার ক্যারাভ্যানটি আজ উনত্রিশ ডিসেম্বর গজারিয়া, টঙ্গিবাড়ি ও লৌহজং উপজেলায় এবং সবশেষে ত্রিশে ডিসেম্বর শ্রীনগর ও সিরাজদিখান উপজেলায় প্রচারণা কার্যক্রম পরিচালনা করবে। মোহাম্মদ রাতুল, দেশ আমার টিভি।